সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম তোমাদের অনেকেরই কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে পরীক্ষার ফলাফল জানিয়ে পিতার নিকট পত্র লেখো। পত্রটি আমি খুবই সুন্দরভাবে লিখে নিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করি। প্রথমে এখানে তারিখটা দিবে, আমি তারিখটা দিলাম না, তোমরা প্রয়োজন অনুযায়ী তারিখটা লাগিয়ে দিবে। তারপর তোমরা যেখানে থাকো সে জায়গার নাম তোমরা এখানে ঠিকানা দিবে। তোমরা চাইলে তারিখ আর ঠিকানা উপরে ডান পাশে কর্নারও দিতে পারো। তারপর হচ্ছে প্রিয় বাবা, প্রথমেই আমার ভালোবাসা ও সালাম নিও। আশা করি ভালো আছো। আমিও তোমার দোয়ায় ভালো আছি। তোমাকে একটি খুশির খবর জানাতে চাই। গতকাল আমার পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আমি পরীক্ষায় খুব ভালো ফলাফল অর্জন করেছি। আমি আমার শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করেছি। সব বিষয়ে ভালো নম্বর পেয়েছি, বিশেষ করে বাংলা ও গণিতে। তোমার দোয়া ছিল বলেই আমি ভালো করতে পেরেছি। আমার জন্য আরও দোয়া করো যেন আগামীতেও আগামীতে আরও ভালো করতে পারি এবং তোমার মুখ উজ্জ্বল করতে পারি। আজ এই পর্যন্তই থাক। তোমার শরীরের শরীরের প্রতি যত্ন নিও। সরি, এখানে শরীরের হবে। তবে ইতি আপনার স্নেহের, এখানে নাজিফার জায়গায় সবার সবার নিজের নামটা লাগিয়ে দিবে। তারপর বন্ধুরা, তোমরা জানো যে চিঠি লেখার পর খাম দিতে হয়, কারণ খাম না দিলে চিঠিতে ফুল মার্ক পাওয়া যায় না। তো আমি জায়গা কম থাকার কারণে খামটা এখানে সংক্ষেপে দেখিয়ে দিলাম। খামের বাম পাশে উপরে ফেরক দিয়ে নিজের নাম, তারপর নিজের ঠিকানা দিতে হয়। তো ফেরক দিয়ে নিজের নাম আর নিজে যেখানে থাকো সে জায়গার নামটা দিয়ে দিবে, ঠিক আছে। তারপর ডান পাশে উপরে কর্নারে ডাক টিকিট দিবে। তারপর প্রাপক দিয়ে এখানে প্রাপকের নাম, যেমন এখানে বাবার নাম দিবে, সবাই সবার বাবার নাম দিবে, আর বাবা যেখানে থাকে সেই ঠিকানাটা এখানে লাগিয়ে দিবে। তাহলে বন্ধুরা, তোমরা চাইলে ডিটেলস আরও লিখতে পারো, আমি সংক্ষেপে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার পত্রটি এখানেই লেখা শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকার আসে, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।